আধা মন এক মন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা মনতাজ চাচার মাংস যেখানে ব্যবসা করে বা মাংস বিক্রি করে আমরা সেই জায়গায় অবস্থান করছি। আর আপনাদের সবাইকে শবে বরাতের শুভেচ্ছা। আপনারা জানেন যে শবে বরাত উপলক্ষে কিন্তু পুরো দমে মাংস কেনা বেচা চলছে। যে দেখছেন, আমরা একটু কিছু তথ্য চাচার সাথে কথা বলে জেনে নেব যে আজকে শবে বরাত উপলক্ষে উনি কতগুলো গরু জবাই করলে কত টাকা কেজি দরে মাংস বিক্রি করছে, কেমন তাদের ব্যবসা বিজনেসগুলো চলছে, সেই তথ্যগুলো আমরা কিছু দেওয়ার চেষ্টা করবো। যেখানে দেখছেন যে কিছু ভিক্ষুক ভিক্ষা নিতে আসছে, ওনাদের একটু সহযোগিতা করার চেষ্টা করছে। এই যে
নাই মোর চাচা দিছে বা মোর মার বাড়ি
এই যে কাটাকাটি চলছে এই পাশে, আমরা একটু দেখার চেষ্টা করছি।
না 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 না
আমরা একটু দেখাই, যদিও আমরা প্রতিবেদন তৈরি করছি এটি বাজে সময় প্রায় চারটা বাজে বিকালের সময়, তখনও কিন্তু দেখছেন যে প্রচুর পরিমাণ ভিড় এই মাংসের দোকানে।
তুই পাঁচটা করলাম না আলহামদুলিল্লাহ।
এই যে কাটাকাটি চলছে। চাচা আসসালামু আলাইকুম, শবে বরাতের শুভেচ্ছা আপনাকে।
ওয়ালাইকুম সালাম আব্বা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? প্রচুর ব্যস্ত নাকি?
হ্যাঁ প্রচুর ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, কাটাকাটি চলছে।
হ্যাঁ
কি অবস্থা আজকে? কতগুলা দিলেন বলেন তো, কতগুলো জবে করছিলেন?
চোদ্দটা।
চোদ্দটা।
হ্যাঁ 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 সে না আছে।
সব বিক্রি শেষ? এইগুলো আছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন কাটাকাটি চলছে, প্রচুর ব্যস্ত।
লোক তো কইবে হবে না, হাতে খাবি বসটা খাবো।
এই যে আমরা একটু দেখাই মনতাজ চাচার এই যে ব্যানারটা আপনারা দেখেন, মনতাজ মাংস ঘর, প্রোপাইটর মোহাম্মদ মনতাজ আলী। এই যে আপনারা দেখছেন যে এখানে ফোন নাম্বারটা আছে, আপনারা চাইলে ওনার সাথে এই নাম্বারে একটু কন্ট্যাক্ট করতে পারেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে দেখছি ক্যামেরাটা চলছে। চাচা কি অবস্থা আজকে?
আবার খুব ভালো, খুব ভালো।
কত কত করে দিচ্ছেন কেজি বলেন তো?
ছয়শো ছয়শো
ছয়শো। আচ্ছা আচ্ছা, আগে কত দিচ্ছিলেন?
মানে না না করে দে আলিম ভাই।
আগে কত করে দিচ্ছেন আজ থেকে দু চার দিন পাঁচ দিন আগে?
ও ছয়শো।
ছয়শোই। রেট কমেও নাই বাড়েও নাই। আচ্ছা আচ্ছা, একই রেট চলছে। এই যে দেখছি আমরা, এই যে কাটাকাটি চলছে। এই যে এই পাশে দেখছেন যে এনারা কিনতে আসছে, কিনছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণ গ্যাঞ্জাম লেগে গেছে,
ও দিছে
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ও দিছে ভাই।
আরে মার চিপু মুন্সির।
এ পাশেও চলছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা কতগুলো জবাই করছেন আজকে?
আমরা পঁচিশটা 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 সবগুলো সেই আর একটু আছে
পঁচিশটা জবাই করছেন, সবগুলো শেষ? আচ্ছা, আর একটু, এগুলো তো সব জিহ্বা দেখছি, মানে মাথার গোস্ত।
ওই জিব্বাগুলা ওদের আছে।
সব।
হ্যাঁ
মাথার গোস্ত কত করে দিলেন?
মাথার মাংস চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। আর এই যে পা গুলো দেখি আমরা, দেখি এগুলো দেখি, আচ্ছা, পা তো বিশাল, একেবারে লাইন ধরাই দিচ্ছেন।
সব এক দেড় লাখ টাকা গরু।
পা কি বিক্রি হয় নাই সব?
হ্যাঁ, জাদুগুড়া শয়তানের হাড্ডি।
এই পা গুলো কত করে? চারটা পা কত?
পাগলা চারটে পোকা বারোশো
বারোশো সর্বোচ্চ।
সর্বোচ্চ বারো, সর্বনিম্ন এক হাজার।
সর্বনিম্ন কত? সর্বনিম্ন এক হাজার। এই যে এই বড়টা, এই বড়টা এটা কত? বারোশো।
এটা বারোশো,
ভালো করে দাম কর, ভালো করে দাম কর।
আর পাশে এক হাজার। আচ্ছা, এই যে ছোট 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 আটশো।
ওটা আটশো,
হ্যাঁ, দাম কর বারোশো।
তারপরে এই যে ভুঁড়িগুলো একশো আশি টাকা কেজি।
ভুড়ি একশো আশি,
হ্যাঁ,
আপনারা মাংস কত করে কেজি দিলেন আজকে?
আমরা মাংস ছয়শো,
ছয়শো। শবেবরাত উপলক্ষে একটু ছাড় দেন নাই?
সাত বেশি পঞ্চাশ, সাড়ে ছয়শো বেচতে চাইছিলাম।
ও, সাড়ে ছয়শো বিক্রি করতে চাইছিলেন।
সাড়ে পাঁচশো টাকা বিক্রি করছে মানুষ, সাড়ে ছয়শো, আমরা ছয়শো বিক্রি করছি।
ও, মানে অন্যান্যরা সাড়ে ছয়শো বিক্রি করছে, আপনারা ছয়শো বিক্রি করছেন।
আমার ছয়শো বেশি।
আচ্ছা, মানে আপনি এখান থেকে মনে করছেন যে পাঁচশো টাকা করে কম, পঞ্চাশ করে কম রাখছেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এটা ছাড় রাখছেন।
এটা ছাড় ছাড় দিচ্ছি।
আমরা একটু দেখেন, এই যে এই পাশে কেনা বেচাটা চলছে, আমরা একটু আরো ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি আপনাদের।
হ্যাঁ, আমাদেরটা ভালোভাবে আমাদের গুলা ভালোভাবে
এই যে এই পাশে মাংস কিনতেছি না, আমরা একটু হুজুরের সাথে কথা বলতে চাই। হুজুর আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছে হ্যাঁ হ্যাঁ,
মাংস কিনতেছেন? কত করে পড়লো আজকে?
আহ, ছয় করে যাচ্ছে আর কি।
ছয় করে। আচ্ছা আচ্ছা, আপনারা সর্বনিম্ন কত করে কেজি মাংস খেয়েছেন বলেন দেখি?
এটা তো অনেক দিনের কথা।
মানে আপনি সর্বনিম্ন আপনার মনে পড়তে
আমি আড়াই পর্যন্ত নিছি আর কি।
আড়াইশো, আড়াইশো পর্যন্ত। এর এর কমে নেন নাই?
হ্যাঁ,
আচ্ছা, আর খেয়াল হচ্ছে না।
আর খেয়াল হচ্ছে না, হঠাৎ মোটাৎ নিছি আর কি।
এখন ছয়শো, এখন ছয়শো করে খেতে হচ্ছে।
এখন ছয়টা খাইতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো সব জিনিসের তো দাম বাড়ছে, আপনাদের ইনকামের সোর্স, হ্যাঁ ইনকামের সোর্সটা কি বাড়ছে?
আগে তো আরো কম ছিল। হ্যাঁ, কিঞ্চিত বাড়ছে আর কি,
কিঞ্চিত বাড়ছে, কিন্তু যে পরিমাণ মানে অন্যান্য দ্রব্যের দাম বাড়ছে এই পরিমাণ ইনকাম বাড়ে নাই নাকি?
সেই পরিমাণ বাড়ে নাই,
সেই পরিমাণে নাই, কিন্তু সীমিত কিছুটা বাড়ছে।
সীমিত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছেন যে মাপামাপি চলছে, আর আমরা এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কলজা না দিলে মোক গোস্ত দেওয়ার দরকার নেই।
প্রচুর পরিমাণ ভিড়, সারাদিনে প্রচুর পরিমাণ ভিড় ছিল। এই যে এ পাশে আমরা একটু আমাদের জনপ্রিয় বাবু ভাই এখানে আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনি তো গরু ব্যবসা করেন, আজকে আবার এখানে দেখতেছি আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম। মমতা চাচাকে গরু দেই আমি, তার জন্য আজকে সময় দিলাম, আজকে হাট যাই নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার জন্য আজকে আসছেন, মানে সহযোগিতা করছেন চাচাকে।
হ্যাঁ, সহযোগিতা করতেছি। গরু দিছি, তিনটা গরু দিছি।
আচ্ছা আচ্ছা, ও তিনটা গরু আপনি একাই দিচ্ছেন তাই নাকি?
আমি তিনটা গরু দিছি।
আচ্ছা আচ্ছা, এই যে মাপামাপি চলছে দেখছি।
আচ্ছা, এই এই যে আমরা যেগুলো কলিজা ফ্যাপসা দেখছি, এগুলো কত করে কেজি গেল আজকে?
এগুলো সাতশো টাকা কেজি।
সাতশো। আর মাংস হচ্ছে ছয়শো। আচ্ছা আচ্ছা। আর এই এই পা মাথা ভুঁড়ি এগুলো নাই?
এগুলো আছে
ওগুলো আলাদাভাবে বিক্রি চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা।
ওইদিকে আলাদা বিক্রি।
ও, ওটাও ওটাও চাচার দোকান?
হ্যাঁ, এই, এই, এই,
এই দুটাই, এই দুটাই। আচ্ছা আচ্ছা, দেখি কাটাকাটি চলছে। এ পাশে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে মাংস নিতে আসছেন?
কান্দেপুর ভাই।
কান্দেবপুর, বিরল।
হ্যাঁ, বিরল কান্দেপুর।
আচ্ছা আচ্ছা, বিরল কান্দেবপুর থেকে নিলেন। কতগুলা নিলেন?
নুরসালামের দোকানে নুরসালাম চেয়ারম্যানের রে এ আল্লাহ,
কতগুলা নিলেন?
সাড়ে তিন কেজি আছে।
সাড়ে তিন কেজি। কত করে কেজি?
ছয়শো
ছয়শো। আচ্ছা, আপনি আপনার মনে পড়তে সর্বনিম্ন কত করে কেজি মাংস খাইছেন?
টাকা কেজি খাইছি ভাই,
দুইশো করে। এখন খেতে হচ্ছে ছয়শো।
এখন ছয়শো।
আজ থেকে কত বছর আগে?
বারে
আজ থেকে
চোদ্দটা, চোদ্দটা, চোদ্দটা।
কাটাকাটি চলছে। চাচা, এই যে চোদ্দটা গরু জবাই করলেন, তো শুরু করছেন কখন থেকে?
হ্যাঁ বাবা, তিনটার সময়
কখন থেকে?
রাত তিনটা, রাত তিনটা।
রাত তিনটা থেকে। একটা নাকি হাত চলতেই আছে, এভাবে চলতেই আছে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছেন, রাত তিনটা থেকে উনি এভাবে কাটতেই আছে গোস্ত।
মাংসটা দিলাম, মাংসটার নাম করতে হবে। কান্দপুরের তোর নুরসালাম চেয়ারম্যান হয়েছে রে। ও না না, কর কর শুন, এক জায়গায় এক জায়গায় দেড় কেজি। হ্যাঁ, এই চাচা কি বলে শুনিস? আর চার কেজি।
ছশো টাকা, এক হাজার টাকা।
সাড়ে তিন কেজি ওজন করে। সাড়ে চার, সাড়ে চার, সাড়ে চার। এক জায়গায় দুই, এক জায়গায় দেড়, এক জায়গায় এক।
হ্যাঁ আসো কারা, এই বিঘে এই বিঘে এই বিঘে এই বিঘে এই বিঘে এই ভাই শোন,
আমরা যে এই পাশেও চলছে কাটাকাটি, আমরা একটু এখানে কথা বলতে চাই। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনারা কতগুলো জবাই করছিলেন আজকে?
আজকে ছয়টা।
হ্যাঁ ছয়টা। কি শেষ? মোটামুটি শেষ? আচ্ছা আচ্ছা, এই মাত্র গুটি কয়েক আছে আর দেখছেন এই কয়টা আছে, ছয়টা জবাই করছে আজকে এখানে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের,
একটা না দুই, একটা না দেড়, একটা না এক।
যে এখানে চলছে কেনা বেচা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আজকে কেনা বেচা কেমন হলো?
ওয়ালাইকুম সালাম। অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। কতগুলো আজকে করছিলেন জবাই?
আজকে গরু করছি আমরা ছয়টা,
ছয়টা। শেষ মোটামুটি শেষের দিকে।
মোটামুটি শেষ এখন লাস্ট।
আচ্ছা আচ্ছা, এক ব্যস্ততা চলতেই আছে সকাল থেকে। এটা কি শুরু করছেন কখন?
সকাল পাঁচটা।
পাঁচটা থেকে একটানা চলতেই আছে এরকম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি দিনাজপুরে মাংস ব্যবসায়ীরা তারা ব্যস্ততার মধ্যে সময় পার করছে আজকে সেখানে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।